والحمد لله حمدا كثيرا سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ولك الحمد حمدا خالدا مع خلدك ولك الحمد حمدا دائما مع دوامك ولك الحمد حمدا لا منتهى له دون مشيئتك لك الحمد بالقرآن لك الحمد بالإسلام لك الحمد بأسمائك هي لك سميت به نفسك لك الحمد يا ربي كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. الله أكبر الله أكبر الله أكبر. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. আজকের মহতী জলসা সম্মানিত সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, উপস্থিত এলাকার মুসলমান ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, সবাই ভালো আছেন? আলোচনা শুনবেন কতক্ষণ? কতক্ষণ? সারা রাত? সারা রাত না, আমরা দুইজন ইনশা বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আছি। রাজি আছেন তো ইনশাল্লাহ? আপনারা যারা সন্দেহের মধ্যে ঘুরপাক খাচ্ছেন, সন্দেহ করার কোনো কারণ নাই ইনশাল্লাহ, ঠিক আছে? আমার পরেই তারেক ভাই আসতেছেন ইনশাল্লাহ। আজকে তিনটা মাহফিল, এটা নিয়ে লাস্ট মাহফিল, একের পর এক, আমি আগে তিনি পরে, আমি আগে তিনি পরে, ঠিক আছে না? চিন্তা করার কারণ নাই ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যথা সময় তিনি এসে হাজির হয়ে যাবেন, আমার পরেই স্টেজে উঠবেন ইনশাআল্লাহ, ঠিক আছে না? আমি গাড়িতে থাকা অবস্থায় এই করগ্রামের একটা ছেলে ছিল মারুফ, তার কাছে বারবার ফোন আসতেছে, কই আছে বক্তার আসবে কিনা, এরকম ধান্দাবাজি আমরা করি না ইনশাআল্লাহ। কতবার কথা দিয়ে গেছিলাম আপনাদের সাথে যে আমি বক্তা ইনশাআল্লাহ ব্যবহার ব্যবস্থা করে দিব, করছি কিনা বলেন? এই জন্য সন্দেহ করবেন না, আমরা কথা দিলে আল্লাহ কথা রাখেন, কথা ঠিক কিনা বলেন? এই জন্য সন্দেহ নাই। যারা রাস্তাঘাটে ঘুরতেছেন, রাত নয়টা বেজে গেছে, আপনারা কতক্ষণ রাস্তাঘাটে ঘুরবেন? ওই সন্দেহ বাদ দিয়ে প্যান্ডেলে ঢুকেন, তাড়াতাড়ি জায়গা দখল করেন, কথা ঠিক না ভাই? ঠিক। রাস্তাঘাটে ঘুরেন না। আমি আবারও বলি, বারবার বলি, যদি পুরুষ হন পুরুষের প্যান্ডেলে ঢুকবেন, মহিলা হইলে মহিলার প্যান্ডেলে ঢুকবেন, রাস্তাঘাটে দশ মিনিটের বেশি থাকবেন না, নাহলে কিন্তু হিজড়ার খাতায় নাম যাবে। কথা ঠিক না ভাই? মোটর সাইকেলের গ্যারেজ পিছনে আছে, ওই জায়গায় রাখবেন ইনশাল্লাহ আপনারা। আর মাইক নেন, এই মাইক দিয়ে ওয়াজ করা যাবে না, এত বড় মাহফিল এই মাইক হয় না, এটা মাইক, এই মাইক এত বড় মাহফিলে এটা মাইক হয় না। আমি বারবার আগে বলে গেছি মাইকটা ভালো রাখবেন আপনারা। তোমার যত ক্ষমতা আছে সুন্দর করো, যাতে গলার কষ্ট না হয়। বুঝো, একদিনে তিনটা মাহফিল করলে আমাদের দশাটা কি হয়। এজন্য আমাদের উপরে জুলুম করবো না, যা পারো তোমার ক্ষমতা আছে এটা দিয়ে সুন্দর করো। কি বলেন আপনারা? সুন্দর করেন ইনশাল্লাহ। শোনেন, আপনারা সবাই জানেন যে আমি করগ্রামে প্রায় পাঁচ ছয় বছর থেকে আসি, ঠিক না? আরো বেশি। আপনারাও আমাকে মহব্বত করেন, আমিও আপনাদেরকে মহব্বত করি, ঠিক ঠিক আছে না? আশা করি মৃত্যু পর্যন্ত যেন এই মহব্বতটা ঠিক থাকে, আল্লাহ রাখে।
আমিন বলেন। তো আমি সাধারণত বিষয় ভিত্তিক আলোচনা করি, আপনারা জানেন তো। আজকেও একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, রাজি আছেন আপনারা? কোন হাদিস থেকে তো করবো নাকি সরাসরি কোন হাদিস থেকে? ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা যারা আমাদের মধ্যে যারা মুরব্বী আছেন, আমরা তাদের জন্য দোয়া করে আল্লাহ যেন তাদেরকে হায়াতে তৈয়বা দান করেন এবং বেশি দিন বাঁচায় রেখে ইসলামের খেদমত করার তৌফিক দান করেন। আমরা যারা যুবক আছি, আল্লাহ আমাদের এই বয়সের যুবকদেরকে যেন দিনের জন্য ইসলামের জন্য কবুল করে, সবাই আমিন। তো রাস্তাঘাটে যারা আছেন তাড়াতাড়ি আসেন, পয়েন্ট মিস করলে কিন্তু মিস করবেন, আলোচনা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, একটা পয়েন্ট মিস হলে কিন্তু মিস পারবেন না। আচ্ছা বলুন তো দেখি, আমরা পরকালে মানুষ জান্নাতে যাবে জাহান্নামে যাবে, যাওয়ার আগে কি একটা হিসাব নিকাশ আছে? তো আছে। হিসাব কে করবেন? বিচারক কে? আল্লাহ। ন্যায় বিচার করবেন তো? কথা কন না কেন? না কোনো পার্সিয়ালিটি হবে? হবে না, কারণ আল্লাহ পরিষ্কার জানিয়ে দিয়েছেন লা যুলমাল ইয়াউম, কিয়ামতের দিন কারোর কোনো জুলুম হবে না, একদম হিসাব মতো। তো আজকে আমি ওই হিসাবটা যে হবে ওই হিসাবটাই আমি আলোচনা করবো ইনশাআল্লাহ, মা তৌফিক ইল্লা বিল্লাহ। পরকালের হিসাব নিকাশ, আলোচনার বিষয় কি? হিসাব নিকাশ। এবার সুন্দর করে শোনেন, পরকালে আল্লাহ তাআলা বিচারের জন্য মানুষকে প্রধানত তিন ভাগে ভাগ করবেন। কয় ভাগে? প্রথম ভাগ বিনা হিসেবে জান্নাতি, প্রথম ভাগ বিনা হিসেবে জান্নাতি। তিন নম্বর দল বিনা হিসেবে জাহান্নামী। মাঝখানে দুই নম্বর দল বাকি আছে, দুই নম্বর দলের হিসাব হবে। প্রথম দল বিনা হিসেবে জান্নাতি, হিসাব নাই। তৃতীয় দল বিনা হিসেবে জাহান্নামী, হিসাব নাই। মাঝখানের দল যারা, এরা এদেরকে হবে বিচার। যাদের বিচার হবে দুই নম্বর, এই দুই নম্বর ভাগকে আল্লাহ আবার দুই ভাগে ভাগ করবেন, দুইয়ের ক দুইয়ের খ। আমার দিকে তাকান, কথা কিন্তু ক্লাসের মতো। দুইয়ের ক দুইয়ের খ। দুইয়ের ক যারা, এদের হিসাব হবে সহজ, দুইয়ের খ যারা, এদের হিসাব হবে কঠিন। পরিষ্কার? প্রধানত তিন ভাগে ভাগ। প্রথম দল বিনা হিসাবে জান্নাতি, তৃতীয় দল বিনা হিসাবে জাহান্নামী, দ্বিতীয় দল দুই ভাগে ভাগ। প্রথম ভাগ বিনা সহজ হিসাব, দ্বিতীয় ভাগ কঠিন হিসাব। প্রথম থেকে শুরু করি ইনশাল্লাহ। প্রথম এক নম্বর দল কি? বিনা হিসাবে জান্নাতি যারা। এরা কারা? যাদের আমল নামায় শুধু নেকি থাকবে, কোনো গুনাহ থাকবে না। কথা বুঝতেছেন তো? এরকম আলোচনা এই করোগ্রামে আইসেন না যে হাজার হাজার মানুষ হয়েছেন, গাছের উপরে উঠছে, বিল্ডিং এর উপরে, ছাদের উপরে উঠছে, বলে ওয়াজ কেমন হয়েছে, বলে ফাটাফাটি। কি ওয়াজ করছে, বলে এটাই তো কবার পাইতাম না।
এরকম ওয়াজ আছে না? এগুলো ওয়াজ এই করগ্রামে না, করগ্রামে আসবেন, কিছু নিয়ে যাবেন। সেক্রেটারি সাহেব কথা বলেন না, ঠিক না ঠিক? কিছু নিয়ে যাবেন, নিয়ে যাবেন। এগুলো ধান্দাবাজি ওয়াজ এনে হয় না, বুঝেন নাই? এক নম্বর দল বিনা হিসেবে জান্নাতি। এরা কারা? যাদের আমল নামায় শুধু নেকি আছে, গুনাহ নাই। সুবহানাল্লাহ বলেন। তৃতীয় দল বিনা হিসেবে জাহান্নামী। এরা কারা? যাদের আমল নামায় শুধু গুনাহ আছে, কোনো নেকি নাই। পরিষ্কার? দ্বিতীয় দল হিসাব। এরা কারা? যাদের আমল নামায় গুনাহও আছে, নেকিও আছে। ঠিক না ঠিক? হিসাব। এখন একটা সূত্র বলি, প্রথম দলের হিসাব নাই, তৃতীয় দলের হিসাব নাই, মাঝখানের দলের হিসাব আছে। তার কারণটা কি? কিয়ামতের দিন মানুষের যে হিসাব হবে, নেকি কি গুনাহ হবে না ওজন করা হবে? বলেন, সংখ্যা গুনাহ হবে না ওজন করা হবে? فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية। আছে এখানে কি বলছে? যার নেকির পাল্লা ভারী হবে সে সুখী জীবন যাপন করবে জান্নাতে, যার নেকির পাল্লা হালকা হবে সে হাবিয়া দুজকে যাবে, তাই তো? তাহলে এখানে ওজন মাপা হয়েছে না? বলেন ওজন। আচ্ছা, এবার কোন জিনিসের ওজন করবেন, এটা মাপতে গেলে একটা দাড়ি পাল্লা লাগবে। লাগবে কি লাগবে না? জোরে বলেন। দাড়ি পাল্লা কাকে বলে? মাঝখানে একটা ডাট, উপরে দুই পাশে দুইটা পাল্লা। হিসাব করেন, উপর দিকে একটা ডাট, দুই পাশে দুইটা পাল্লা। এখন যে জিনিস মাপবেন, ওজন করবেন, এক পাশে একটা বাটখারা পাথর দিতে হবে, অন্য পাশে যে জিনিস মাপবেন সেই জিনিসটা দিতে হবে। এটাই তো ওজন। হ্যাঁ, এইবার মনে করেন ধান মাপবেন, চাউল মাপবেন, এক পাশে ধান দিবেন, আরেক পাশে পাথর দিবেন, বাটখারা দিবেন। এবার বলেন তো দেখি, প্রথম দলের হিসাব হবে না কেন? তার আমল নামায় শুধু নেকি আছে, গুনাহ নাই। তাহলে পাথর নাই, কি ওজন করবো এটা বলেন? গুনাহ আর নেকি দিয়েই তো সেদিন ওজন হবে, নাকি পাথর বসাবো ওই জায়গায়? না, এক পাল্লায় নেকি থাকবে, আরেক পাল্লায় গুনাহ থাকবে। প্রথম দলের শুধু নেকি আছে, গুনাহ নাই, আরেক পাল্লায় কিছুই নাই, ওজনের কিছু আছে? আল্লাহ বলবেন যা বিনা হিসাবে জান্নাতে যা। তৃতীয় দল যাদের আমল নামায় শুধু গুনাহ আছে, নেকি নাই, গুনাহ দিছে নেকি নাই, ওজন কি দিয়ে করব? ওজন নাই। আল্লাহ বলবেন তোদের যেহেতু গুনাহ আছে নেকি নাই, ওজনেরও কোনো দরকার নাই, যা বিনা হিসাবে জাহান্নামী বলেন নাউজুবিল্লাহ। পরিষ্কার? মাঝখানের যে দলটা, এদের ওজন হবে। প্রথম দল সহজ হিসাব, সহজ হিসাব কাদের হবে আমি আসতেছি পরে। প্রথম দল আমি বলি, যারা বিনা হিসেবে জান্নাতে যাবে তারা হচ্ছে যাদের আমল নামে কোনো নেকি নাই, গুনাহ নাই, শুধু নেকি আছে। এখন কথা আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন তাওয়াবুন। প্রত্যেক বনি আদমের ভুল আছে, গুনাহ আছে, গুনাহ ছাড়া মানুষ নাই।
কথা কন না কেন? গুনাহ ছাড়া মানুষ আছে? নবী রাসূলেরা গুনাহ ছিল না, নবী রাসূলদের কিন্তু মানুষের গুনাহ আছে না নাই? আছে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাল জামবি কামাল্লা জামবা লাহু। কোন মানুষ দুনিয়ার জীবনে চলার পথে হঠাৎ করে যদি কোনো গুনাহ হয়ে যায়, সারা জীবন শুধু নেকি করে, কিন্তু হঠাৎ করে মাঝে মাঝে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে, মাঝে মাঝে হঠাৎ করে গুনাহ হয়ে যায়, ওই লোকটা যদি সাথে সাথে তওবা করে ফেলে, আল্লাহ রাসূল বলেন তার আমলনামায় যেন কোনো গুনাহই ছিল না। অর্থাৎ গুনাহকে আল্লাহর ফেরেশতারা এমন ভাবে মুছে ফেলে দেন যেন তার আমলনামায় ইতিপূর্বে কোনো গুনাহই ছিল না। অর্থাৎ কোন মানুষ যদি সব সময় নেকের কাজ করে, হঠাৎ করে ভুলে বলে যদি গুনাহ হয়, সাথে সাথে যদি খাঁটি দিলে তওবা করে, তার আমলনামায় কোনো গুনাহ থাকে না, মরণের সময় সে গুনাহবিহীন অবস্থায় মারা যায়। এই লোককে কিয়ামতের দিন আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। এক নম্বর দল বিনা হিসেবে গুনাহ নাই, তার মানে গুনাহ যদি আমাদের হয় তওবা কি মরণের সময় করবো না সাথে সাথে, না দেরি করবো যে হুজুর এসে তওবা পড়াবো? এমনও তো হয় তওবা পড়ার কোনো সুযোগ নাও হতে পারে। হঠাৎ করে একটা লোক অ্যাক্সিডেন্টে রাস্তার মধ্যে মাথার মধ্যে বাড়ি গেছে, কথা বন্ধ হয়ে গেছে, কথা বলার সুযোগ নাই, তওবা করারও কোনো সুযোগ নাই, এমন হয় কি হয় না? হঠাৎ করে একটা লোক স্ট্রোক করছে, হার্ট অ্যাটাক স্ট্রোক করছে, এক সাইড প্যারালাইজড হয়ে গেছে, কথা বন্ধ হয়ে গেছে, তিন বছর যদিও বিছনায় পড়ে আছে, হায়াত আছে, কিন্তু কথা নাই। এবার তওবা কেমনে করে করবে? সময় থাকতে, সুযোগ থাকতে, এবিলিটি থাকতে তওবা সাথে সাথে করবেন। তওবা করার জন্য বিলম্ব করার কোনো দরকার নাই, সাথে সাথে তওবা করে ফেলবেন। যদি এইভাবে দিন কাটায় তাহলে এই লোকটা বিনা হিসেবে জান্নাতে যাবে, বলেন সুবহানাল্লাহ। এবার আসি আমরা তিন নম্বর দল, যাদের বিনা হিসেবে জাহান্নামে যেতে হবে। তারা কারা? যাদের আমলনামায় শুধু গুনাহ আছে, নেকি নাই, নেকি করলেও নেকি ডিলিট হয়ে গেছে। কথা কন না কেন? কথা বুঝতেছেন তো আমার? নেকি যদিও করে, এরপরও এমন কাজ করে গুনাহ নেকি সব শেষ। আজকে আপনাদেরকে বলবো যে কাজগুলো করলে নেকি সব ডিলিট হয়ে যায়, এরকম সাতটা পয়েন্ট বলবো ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এক নাম্বার, যাদের আমলনামায় নেকি থাকে না, শুধু গুনাহ থাকে, এরা হচ্ছে কাফের। কি? কাফের। কাফেরদের কোনো নেকি আমলনামায় থাকে না। দুনিয়াতে যদি কোনো ভালো কাজও করে, আল্লাহ তার বদলা দুনিয়াতে দিয়ে দেন, পরকালে কিচ্ছুই রাখেন না। দলিল আছে না নাই? ومن يرتد منكم عن دينه فيمت وهو كافر فأولئك فأولئك حبطت أعمالهم في الدنيا والآخرة ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার। দুই নম্বর পারা, দুই নম্বর সূরা, সূরার নাম সূরা বাকারা। আমার কথাগুলো একটু অস্পষ্ট যদি হয় একটু এদিক সেদিক যদি মনে করে নেবেন, তার পুরা দোষটা হচ্ছে মাইকের, বুঝতেছেন? আমি খুব চেষ্টা করতেছি কথা তোলার জন্য, পারতেছি না। যদি এদিক সেদিক হয় খালি শব্দগুলো মনে করে নেবেন, ঠিক আছে না? এই সূরা বাকারার দুইশো সতেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানায় দেন, যারা ঈমান আনার পরে আবার মুরতাদ হয়ে যায়, ঈমান আনার পরে মুরতাদ হয়, মুসলমান থেকে যায়, ঠিক আছে না? তো ঈমান আনার পরে যদি কেউ আবার কাফের হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন আমি তার জীবনের সমস্ত নেক আমলগুলো বরবাদ করে দেই। দলিল পাইতেছে তো? যে ব্যক্তি কাফের অথবা মুসলমান থেকে মুরতাদ হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন তার জীবনের সমস্ত নেক আমলগুলো দুনিয়া আখিরাতে আমি সব বরবাদ করে দিই। আর এই লোকটাই হবে কিয়ামতের দিন জাহান্নামের অধিবাসী, অনন্তকাল জাহান্নামে থাকবে বলেন নাউজুবিল্লাহ। তাহলে কাফের হইলে যে তার আমল নামায় নেকি থাকে না, দলিল পাইছেন তো? এবার আসেন দুই নম্বর, যাদের আমল নামায় নেকি থাকে না, এরা যারা শিরক করে এদের আমল নামায় কোনো নেকি থাকে না। যারা শিরক করে আমল নামায় নেকি থাকে না। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার বলেন। চব্বিশ নম্বর পারা উনচল্লিশ নম্বর সূরা, সূরা জুমার আয়াত নম্বর ষাট পঁয়ষট্টি। এই আয়াতে আল্লাহ তাআলা আমার নবীকে বলতেছেন, নবী শোনেন, আপনার প্রতি আর আপনার পূর্ববর্তী যত নবী রাসূল আমি দুনিয়াতে প্রেরণ করেছিলাম সবার প্রতি আমার এই অধ্যাদেশ ছিল, এই হুকুম ছিল, এই প্রত্যাদেশ ছিল, নবী আপনি যদি আমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করেন তাহলে আমি আল্লাহ আপনার জীবনের সমস্ত নেক আমলগুলো বরবাদ করে দিব এবং আপনি কিয়ামতের দিন একজন ক্ষতিগ্রস্তদের মধ্যে একজন হবেন। অর্থাৎ নবী আপনার জীবনের সব আমল আমি শেষ করে দিব, ওই দিন আপনি নিজেও জান্নাতে যেতে পারবেন না। যদি শিরক করেন আপনি নিজেও জাহান্নামের উপযুক্ত হবেন বলেন নাউজুবিল্লাহ। শিরক করলে কি হয়? গুনাহ সব শেষ। দলিল পাইছেন তো? সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াত। তিন নম্বর আসেন, কাদের আমল নামায় নেকি থাকে না। তিন নম্বর, যারা আল্লাহ রসুলের সঙ্গে বিয়াদবি করে তাদের আমল নামায় কোনো নেকি থাকে না। কার সঙ্গে বেয়াদবি করলে? আল্লাহ রসুলের সঙ্গে যদি কেউ বেয়াদবি করে তার আমল নামায় নেকি থাকে না। আমাদের সমাজে বেয়াদবি করে না, আল্লাহ রসুলের গালি দেয় নাই, আল্লাহ রসুলের চরিত্র নিয়ে কথা বলে নাই এই কুলাঙ্গারেরা। এমন মুসলমান আছে দাড়ি নিয়ে কটাক্ষ করে আছে না নাই? তার আমল নামা থেকে সব শেষ হয়ে যাবো, এত সহজ না।
يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تهبط أعمالكم وأنتم لا تشعرون। الله أكبر বলেন। সূরা হুজুরাত উনপঞ্চাশ নম্বর সূরা, সূরা হুজুরাত, সূরা হুজুরাতের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমার দিকে তাকায় থাকেন, যদি আমার দিকে না তাকান আমি পাঁচ মিনিট বন্ধ রাখি। প্রতি হরফে কয়টা নাকি? দশটা। আর কোরআন যেখানে তেলাওয়াত হয়, কোরআনের কথা হয়, ওই দিকে কান লাগায় থাকতে হয় মনোযোগ সহকারে। কার কথা? তাদের আল্লাহর কথা অমান্য করা কি সওয়াব না গুনাহ? সওয়াব। সিয়ার জীবনে বহুত দেখছেন, তাকান কি দরকার আছে প্লাস্টিকের চেয়ার, আমার দিকে তাকায়, ঠিক আছে না? আর আমার চেহারা এত খুব বেশি খারাপ না, ফর্সা না হইলেও শ্যামলা আছি আমি, নাকটা একবার পোষা না হইলেও সোজা আছে, কথা ঠিক না বেঠিক? আমার চেহারা যাই থাক, আমি কথা বলতেছি আল্লাহর জন্য, আমার দিকে তাকায়, সত্য না মিথ্যা? এক একটা পয়েন্টের সাথে হয় একটা কোরআনের আয়াত অথবা হাদিস দিয়ে দলিল দিতেছি, তাহলে খেয়াল করবেন। কিন্তু আলোচনা তো সহজ না, এইভাবে আলোচনা রেডি করা অনেক গবেষণার বিষয় আছে। দেখেন প্রত্যেকটা কথার পিছনে একটা করে আয়াত বাইর করতেছি, এত কি সহজ মনে করছেন আপনারা? আমার কষ্ট যদি আপনারা না নেন আমার মনে ভালো লাগবে না। একজন লোক আপনার জন্য রান্না করছে খুব কষ্ট করে, আপনি খাইলে তার তৃপ্তি, না খাইলে কিন্তু মনটা খারাপ। কথা কন না খা, এজন্য আমার কথা নেন। এই যে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যদি কেউ বেয়াদবি করে তার আমলনামায় নেকি থাকে না। সূরা হুজুরাতের দুই নম্বর আয়াত, এখানে একটা সুন্দর ঘটনা আছে, বলতেছে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের কণ্ঠস্বর যেন নবীর কণ্ঠস্বরের চেয়ে উঁচা না হয়। বুঝেন কথাটা? তোমাদের কণ্ঠের আওয়াজ যেন নবীর কণ্ঠের আওয়াজের চেয়ে উঁচা না হয়, আর তোমরা পরস্পর নিজেরা যে আওয়াজে কথা বলো এরকম উঁচু আওয়াজেও আমার নবীর সঙ্গে কথা বলবা না। যদি কথা বলো আমি তোমাদের জীবনের আমলগুলো বরবাদ করে দিব, তোমরা টেরও পাইবা না। এখানে একটা শানে নজুল আছে। হযরত আবু বকর ওমর একদিন মসজিদে নববীতে নবীজির উপস্থিতিতে কোন একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি করতেছিল, কিছুটা হইতেছে। নবীজি উপস্থিত ছিলেন মসজিদে নববীতে। আবু বকর ওমর একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি করতেছেন। আবু বকর দামি সাহাবী, ওমরও দামি সাহাবী, কথা কন না কা? কম দামি না বেশি দামি? বেশি দামি, উম্মতের শ্রেষ্ঠ সন্তান। আবু বকর উমর কথার কাটাকাটির এক পর্যায়ে তাদের কণ্ঠটা একটু উঁচু হয়ে গেল। আমার নবী যে আওয়াজে কথা বলতেছিলেন, নবীর আওয়াজের চেয়ে আবু বকর উমরের কথার আওয়াজটা একটু বেশি হয়ে গেল, উঁচা হয়ে গেল।